নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। সংস্কৃত শব্দ ব্রহ্ম মুহূর্ত দুটি শব্দ দ্বারা গঠিত। প্রথম শব্দ ব্রহ্ম, যার অর্থ হল পরম তত্ত্ব। দ্বিতীয় শব্দটি হল মুহূর্ত, যার অর্থ হল অনুকূল সময়। সহজ ভাষায় যদি বলি, ব্রহ্ম মুহূর্তকে ব্রহ্মের সময় বা ব্রহ্মাণ্ডের সময় বা সর্বশক্তিমান, সর্বব্যাপী, সর্বসৃষ্টির সেই রচনাকারের সময়কে বলা হয়। নিজের মধ্যে লুকিয়ে থাকা অসংখ্য রহস্যের এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড যে চিরন্তন, যে আদিও আবার অনাদিও, যা জীবন্ত, অন্ত আবার অনন্ত, আর এই অদ্ভুত অনন্ত এবং রহস্যময় ব্রহ্মাণ্ডের চমৎকারের সময় হলো এই 48 মিনিটের ব্রহ্ম মুহূর্ত, যখন কসমিক এনার্জি বা মহাজাগতিক শক্তি অর্থাৎ বিশ্বশক্তি সব থেকে শক্তিশালী হয়ে যায়, আর ওই বিশ্ব ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক শক্তি বা দিব্য শক্তি আপনাকে আধ্যাত্মিক, মানসিক, ভৌতিক অর্থাৎ সমাজের জগতে প্রতিটি ক্ষেত্রে একজন সফল ও পরিপূর্ণ ব্যক্তি হিসেবে গড়ে তুলতে সক্ষম। নিজের ভিতরে এই মহাজাগতিক শক্তিকে, এই ঐশ্বরিক শক্তিকে বুঝতে এবং নিজেকে অনন্ত ব্রহ্মাণ্ডের এই ডিভাইন পাওয়ারের সঙ্গে যুক্ত করার সবথেকে উত্তম সময় হলো ব্রহ্ম মুহূর্ত। তাই এই ম্যাজিক্যাল সময়টির সঠিক জ্ঞান থাকলে আপনারা ওই ঐশ্বরিক শক্তির সঠিকভাবে ব্যবহার করে আপনাদের জীবনকে পজিটিভ এনার্জি দিয়ে ভরে তুলতে পারবেন, নিজেদেরকে একজন সফল ও ইতিবাচক শক্তিসম্পন্ন মানুষে পরিণত করতে পারবেন। আপনারা আপনাদের জীবনে যা কিছু অর্জন করার স্বপ্ন দেখেন, ভালো চাকরি, ভালো ব্যবসা, জীবনসঙ্গী, ভালো সম্পর্ক, সুখ, শান্তি, জ্ঞান এবং স্বাস্থ্য, এই সব কিছুই আপনি পেতে পারেন এই ব্রহ্ম মুহূর্তে সঠিক ব্যবহার করে। সব দিক থেকেই অসাধারণ অতুলনীয় রেজাল্ট প্রদান করে এই ব্রহ্ম মুহূর্ত। এখন প্রশ্ন হলো, এই ব্রহ্ম মুহূর্তটি কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে আপনি এই ব্রহ্ম মুহূর্তটিকে আপনার স্বপ্ন পূরণ করতে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আর কিভাবেই বা ব্রহ্মাণ্ডের এই ঐশ্বরিক শক্তি বা রহস্যগুলো ডিকোড করে জীবনে কঠিন প্রশ্নগুলোর সমাধান মেলে, এই সকলেই জানবেন আজকে।
আপনাদের এইসব প্রশ্নের উত্তর দেবে বলে আমি চলে এসেছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে। যদি আপনি এই বিদ্যমান সময়ের ঐশ্বরিক এবং চমৎকারী শক্তিকে সঠিকভাবে বুঝে যান, তাহলে এটি আপনাকে একজন নতুন ব্যক্তিতে পরিবর্তন করে দেবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ অর্ধেক জ্ঞান দিয়ে কখনোই সম্পূর্ণ শিক্ষা লাভ করা যায় না। বন্ধুরা, ইসলাম ধর্মে বলে যে prayer is better than sleep, আর হিন্দু সিমে বলে যে the restfulness gain by meditation is better than that gain by sleep. বন্ধুরা, দেখুন তো একবার কোনো মিল খুঁজে পান কিনা। আর শুধু এই দুটো ধর্মেই নয়, পৃথিবীর সব ধর্মেই এই মুহূর্তটিকে এক এক নামে পাওয়া যায়। প্রতিটি ধর্মের নিজস্ব মাধ্যম ও নিয়মের সাথে একে ব্যাখ্যা করা হয়েছে। পৃথিবীর প্রায় সমস্ত ধর্মগ্রন্থগুলোকে বলা হয়েছে সূর্য উদয়ের ঠিক আগের মুহূর্তে ধ্যান, প্রার্থনা এবং পরমাত্মার দিব্য শক্তিকে অনুভব করার, তার সাথে যুক্ত হওয়ার এবং আধ্যাত্মিক অধ্যয়নের সঠিক সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তের মূল ভিত্তি বিশ্বাস ও পুঁথিগত লেখার ওপরে নয়, বরং বেদ, পুরাণ, কোরআন, বাইবেল, উপনিষদেও এই ব্রহ্ম মুহূর্তের অনেক ব্যাখ্যা ও প্রমাণ রয়েছে। আসুন বিষয়টি এবার একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। 24 ঘন্টায় দিন এবং রাত মিলিয়ে মোট 30টি মুহূর্ত রয়েছে। 15টি মুহূর্ত দিনের বেলা এবং 15টি মুহূর্ত রাতের বেলা। ব্রহ্ম মুহূর্তের রাতের শেষে 15তম মুহূর্তের আগে মুহূর্ত অর্থাৎ 14তম মুহূর্তকে বলা হয়। অর্থাৎ সূর্যোদয়ের ঠিক 96 মিনিট আগে এটি শুরু হয় এবং রাতের 15তম মুহূর্তের আগে এবং সূর্যোদয়ের 48 মিনিট আগে অবধি এটি থাকে। ভৌগোলিক অবস্থান, বছরের সময়ের পার্থক্যের জন্য সূর্যোদয়ের সময় প্রতিদিন পরিবর্তিত হতে থাকে, আর এই হিসেবে ব্রহ্ম মুহূর্তের সময়ও পরিবর্তিত হতে থাকে। যে দেশে যে জায়গায় আপনি বাস করেন সেখানে যদি আজ সূর্যোদয় 6টায় হয়, তবে আপনার জন্য ব্রহ্ম মুহূর্ত হবে সূর্যোদয় ঠিক 1 ঘন্টা 36 মিনিট আগে, অর্থাৎ ভোর 4টে 24 মিনিটে সেই স্থানে ব্রহ্ম মুহূর্ত শুরু হবে এবং 48 মিনিট থাকবে, অর্থাৎ 5টা 12-তে সেই স্থানে ব্রহ্ম মুহূর্ত শেষ হয়ে যাবে। আপনি চাইলে শীত ও গ্রীষ্মকালের গড় সূর্যোদয়ের সময় বেছে নিয়ে ভোরবেলায় ঘুম থেকে ওঠার সময় নির্ধারণ করতে পারেন। কিন্তু যারা ব্রহ্ম মুহূর্তের বিস্ময়কর শক্তি লাভ পেতে চায় তারা সময় অনুবর্তিতার হিসাব রাখতে পারেন না। তাদের ব্রহ্ম মুহূর্তের সাথে যুক্ত আরও একটি অবধারণকে জেনে রাখা উচিত। এই অবধারণায় মনে করা হয় যে 3টে থেকে 6টা পর্যন্ত, অর্থাৎ উষার আলো আসার আগে থেকে প্রভাত পর্যন্ত সময়টিকে এবং মনোহর কালীন সময়টিতে ঐশ্বরিক শক্তি, বিশ্বশক্তি বা কসমিক এনার্জি শক্তিশালী অবস্থায় থাকে। তাই এই 3 ঘন্টার মধ্যে থেকে আপনি আপনার সুবিধা অনুযায়ী কিছু সময় বেছে নিতে পারেন। তবে এই সময়টি বেছে নেওয়ার আগে 3টি কথা খুব ভালো করে জেনে নেওয়া উচিত। প্রথম, এমন একটি সময় বেছে নিন যখন আপনি মোবাইল থেকে দূরে থাকেন। দ্বিতীয়, এমন একটি সময় বেছে নিন যখন আপনার কোনো প্রকার তাড়াহুড়ো থাকবে না। তৃতীয়, ঘরের এমন একটি কোণ বেছে নিন যেখানে কোনো প্রকার আওয়াজ, চিৎকার থাকবে না। এই 3টি কথা মাথায় রাখলে আপনার মন ও মস্তিষ্ক একেবারেই শান্ত থাকবে, কারণ এই সময়টিকে আপনার শুধুমাত্র নিজেকে দিতে হবে, যাতে আপনি কসমিক এনার্জিকে উপলব্ধি করে আভ্যন্তরীণ শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারেন। পৃথিবীর সব ধর্মেই এই সময়টিকে ঘুম থেকে ওঠার জন্য সর্বশ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়েছে। আসুন এখন জেনে নেওয়া যাক কেন ব্রহ্ম মুহূর্তকে 24 ঘন্টার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং ম্যাজিক্যাল সময় বলা হয়। ব্রহ্ম মুহূর্তের এই সময়টিতে পরিবেশ একদম শান্ত, শুদ্ধ এবং বিকারহীন থাকে। শূন্যতায় এবং শুদ্ধতার পরিপূর্ণ এই পরিবেশে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে চালনা করার শক্তি, ব্রহ্মাণ্ডীয় শক্তি অর্থাৎ পিত্তর কসমিক এনার্জি প্রবাহ চরম অবস্থায় থাকে এবং এই সময় আমাদের অবচেতন মন খুব সক্রিয় থাকে। তাই এই সময়টি মেডিটেশন বা প্রার্থনার মাধ্যমে ব্রহ্মাণ্ডের হায়ার ডাইমেনশনের সঙ্গে যুক্ত হবার জন্য এবং কসমিক পাওয়ার এবং ব্রহ্মাণ্ডীয় শক্তিকে অনুভব ও উপলব্ধি করার জন্য বিশেষ উপযোগী হয়।
এই দিব্য সময়টি অফ এক্সট্রাকশনের প্র্যাকটিসের জন্য সবথেকে বেস্ট সময়, কারণ এই সময় সাবকনসাস মাইন্ডকে কসমিক এনার্জির সঙ্গে যুক্ত করে। আমাদের বিচারকে বাস্তবে রূপান্তর করা খুব সহজ হয়। এই সময় যে কোনো কাজ করতে সময় খুব কম লাগে আর সেই কাজের রেজাল্টও পজিটিভ হয়। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন ভৌতিক জগৎ এবং আধ্যাত্মিক জগৎ অর্থাৎ ফিজিক্যাল ওয়ার্ল্ড এবং স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের মধ্যে ব্যারিয়ার খুব ছোট ও সূক্ষ্ম হয়ে যায়। এই সময় ফিজিক্যাল ওয়ার্ল্ড থেকে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের এনার্জিকে খুব সহজেই রিসিভ করা যায় আর আপনি জীবনে যা ম্যানিফেস্ট করতে চান তা সহজেই নিজের প্রতি আকর্ষিত করাতে পারবেন। কারণ দিনে অনেক ধরনের শব্দদূষণ, মোবাইল, টিভি, কম্পিউটার ও ইলেকট্রনিক যন্ত্রপাতির ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস ব্রহ্মাণ্ডীয় শক্তি এবং আমাদের মধ্যে একটি শক্ত ও মজবুত দেয়াল তৈরি করে দেয়। এছাড়াও দিনের বেলায় আমাদের মস্তিষ্কের লক্ষাধিক থটস এর ট্রাফিকেই দেয়ালকে আরও মোটা করে দেয়। মনে করুন আপনার মস্তিষ্ক একটি বিশাল আকারের মতো আর আপনার মন মহাকাশের মতো। কিন্তু যদি আকাশে কালো মেঘ ঢেকে যায় তাহলে কি আপনি কোনো মতে আকাশ ও মহাকাশ দেখতে পারবেন? দিনের বাকি সময় আমাদের সাথে এটাই হয়। নেতিবাচক চিন্তার কালো মেঘ দিনের বাকি সময় খুব বেশি প্রভাবশালী হয় আর আমাদের যাবতীয় ভাবনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা খুব কমে যায়। আসুন আপনাদের আর একটু সহজভাবে বোঝাই। ব্রহ্মাণ্ডীয় শক্তিকে যদি আমরা সূর্যের কিরণ হিসেবে ধরি আর আপনার থটসগুলোকে স্বপ্নের বীজ মনে করি, তাহলে ওই বীজ বৃক্ষ হয় তখনই ফল দেবে যখন আপনার থটসের চারাগাছটিতে ব্রহ্মাণ্ডীয় শক্তির কিরণ প্রতিদিন সমান ও সঠিকভাবে পাবে। ব্রহ্ম মুহূর্তের সময়টিতে খুব কম লোকেই ঘুম থেকে উঠতে পারে। চারিদিকে শান্ত ও স্তব্ধতার পরিবেশ থাকে, যার কারণে আমাদের মধ্যে থটসের কোনো মেঘ থাকে না, থাকলেও তা খুব কম এবং পজিটিভ অবস্থায় থাকে। আর এই পিওর ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি যুক্ত হাই এনার্জি পরিবেশে যখন আপনার ভৌতিক দুনিয়া থেকে ব্রহ্মাণ্ডে অন্তত শক্তির সাথে কানেক্ট হয়, তখন নিজের কোনো স্বপ্নকে ম্যানিফেস্ট করার জন্য সেই থটসের ওপর ধ্যান দিয়ে তার মধ্যে শক্তি দেন।
তো সেই থটটি রিয়ালিটিতে কনভার্ট হওয়ার পর দ্রুত গতিতে তৈরি হতে শুরু করে আর আপনার স্বপ্ন 10 গুণ স্পিডে ম্যানিফেস্ট হতে শুরু করে দেয়। এটি সময়টিতে এনভায়রনমেন্ট সব থেকে পিওরেস্ট ফর্মে থাকে। কার্বন ডাইঅক্সাইড খুব কম এবং ফ্রেশ পিওর অক্সিজেন যথেষ্ট মাত্রায় থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের সাথে মিক্স হয়ে বডিতে অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, যার কারণে আমাদের ইমিউন সিস্টেম স্ট্রং হয়, এনার্জি লেভেল হাই হয়, স্ট্রেস লেভেল কমে যায় এবং রক্তে পিএইচ লেভেল মেনটেন থাকে। এই ধরনের ফ্রেশ এনভায়রনমেন্টে ডিপ ব্রিদিং করলে আপনার digestive system, blood pressure, high rate improve হয়। শারীরিক ও মানসিক স্তরে আপনার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার ঘটে। দিনের বেলায় আমাদের সাবকনসাস মাইন্ডের বেশিরভাগ অংশই আমাদের আশেপাশের আওয়াজ এবং নজরের কারণে কাজ করতেই দেয় না। ফোনে নোটিফিকেশান, ফোনের কল, লোকেদের কথাবার্তা, ব্যস্ততার কারণেও ডিস্টার্ব হয়ে আমাদের ব্রেন ডিস্ট্র্যাক্ট হয়ে থাকে, যার কারণে আমাদের ব্রেনের সম্পূর্ণ ক্ষমতাকে ব্যবহার করতে পারি না। এই জন্যই এই শান্ত সময়টিতে একাগ্রতার সাথে স্টাডি করার জন্য বেস্ট সময় মনে করা হয়। এই সময় মনে রাখা কোনো জিনিস দীর্ঘ সময় পর্যন্ত মনে থাকে। আমি মানছি যে সারা সকালে ঘুম থেকে উঠতে পারে না, তাদের কাছে ব্রহ্মমুহূর্তের সময় ঘুম থেকে ওঠা কোনো বড় যুদ্ধ বা চ্যালেঞ্জের মতো একটি ব্যাপার। কিন্তু বন্ধু, দৃঢ় সংকল্পের সঙ্গে শুধু 21 দিনের জন্য ব্রহ্ম মুহূর্তে ওঠা সংকল্প করুন। আর এই সময়টি শুধু নিজের জন্য, নিজের সাথে থাকুন, কারণ 24 ঘন্টার এই দুনিয়াদারির মধ্যে থেকে এটি হলো সেই সময় যেখানে কোনো রাগ, অভিমান, দুঃখ, চিৎকার, চেঁচামেচি, ব্যস্ততা, বাধা বিপত্তি, নেতিবাচক চিন্তা, কষ্ট কোনো কিছুই আপনার সাথে থাকবে না। শুধু আপনি আর আপনি। এই সময়টি আত্মবিশ্লেষণ এবং অন্তরাত্মাকে জানার সময়। একবার ভাবুন সেই অনুভূতির ব্যাপারে যখন অন্য লোকেরা ঘুমাচ্ছে, আর আপনি প্রস্তুত হবেন ইতিবাচক মাইন্ড সেট করে নিজের বাকি দিন শুরু করার জন্য। আর যখন আপনি প্রতিদিন আপনার মনকে নিয়ন্ত্রণ করে নিজের সংকল্প শক্তির সাহায্যে নিজের সকালের শুরুটি একটি আরামদায়ক ঘুম মানে কমফোর্ট জোনকে ত্যাগ করে প্রতিদিন ভোরে ওঠার সংকল্প করেন, তো সংকল্পটি এক বিজয়ী মনোভাব তৈরি করে, আপনাকে সারাদিন পজিটিভ ভাইবস দিতে থাকে। আর এই আত্মবিশ্বাসের শক্তি যখন প্রতিদিন ভোরে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মিলিত হয়ে যায়, তখন আপনার মধ্যে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে। তো বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তে ওঠা কি আপনার 21 দিনের জন্য ট্রাই করবেন? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।